Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা জেলার মদন উপজেলার জাহাঙ্গীরপুরে। আজকে আমরা সেখানেরই কারিম হাঁসের খামারের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন কারিম ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সাথে জড়িত রয়েছেন। আপনারা অনেকেই জানেন যে এই মদন এলাকায় কিন্তু হাঁসের জন্য খুবই বিখ্যাত একটি এলাকা। এখানে আপনার দেখা যায় প্রায় বাড়ি বাড়িতেই কিন্তু ওনারা তুষ এবং হারিকেন পদ্ধতি হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং ওনাদের যেহেতু এটা হাওর এলাকা, এখানে ওনারা হাঁস লালন পালন করে সেই হাঁসগুলো বিক্রি করে থাকেন এবং ওনারা রানিং যে ডিম পাড়া হাঁস রয়েছে সেগুলো কিন্তু বিক্রি করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেকগুলো হাঁস রয়েছে। এখানে প্রায় এক হাজার খাকি ক্যাম্বেল হাঁস রয়েছে। মূলত যে বিভিন্ন কৃষক রয়েছে তাদেরকে দিয়ে হাঁসগুলো নিয়ে লালন পালন করে সেগুলো বিক্রি করে থাকেন। তো যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু এখন রানিং ডিম পাড়তেছে এবং এই হাঁসগুলো নিয়ে বিক্রি করে দিবেন। তো এই যে ভাই এই হাঁসগুলো রানিং ডিম পাড়ান পর্যন্ত লালন পালন করেছেন, ওনার কেমন টাকা খরচ হয়েছে বা এগুলো এখন উনি কেমন দামে বিক্রি করবেন সেই সম্পর্কে জানার পাশাপাশি যেহেতু উনি বিভিন্ন বয়সের হাঁসের বাচ্চা বিক্রি করেন সেই হাঁসেরও দরদাম জানাবো। আর এখন যেহেতু সারা দেশেই বন্যা আপনারা জানেন, সেই কারণে কিন্তু ভাই বলতেছে যে হাঁসের দামও কিছুটা কমেছে। তো কেমন দাম কমেছে সে সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন কথা বলি আমরা কারিম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে হাঁস লালন পালন সহ এবং এগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম কারিম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা কারিম ভাই, প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন দর্শকদের জন্য।
আমাদের লোক এই আমার নাম মোহাম্মদ আব্দুল কারিম, বাড়ি আমার মদন থানা। আমার প্রোভাইডার নাম হলো মোহাম্মদ আব্দুল কারিম। ওদের আমার ওই যে খাকি ক্যাম্বেলে হাঁস আমি লালন পালন করতেছি। ও তো দেশবাজির বাইরে কে আমার কাছ থেকে আবার হাঁস নেয়, আমি আবার কেনা বেচা করি।
আচ্ছা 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 আপনাদের এই মদন এলাকাটি হচ্ছে হাঁসের বাচ্চা উৎপাদন এবং ক্রয় বিক্রয়ের সাথে জড়িত।
জি জি জি।
কারিম ভাই, এখন আপনার বড় হাঁস রয়েছে কিরকম বর্তমানে?
আমাদের বড় হাঁস আছে অনেক, আপনার প্রায় বিশ পঞ্চাশটা মতো হারাম আছে আমার, বিভিন্ন জায়গায় আমি দিয়ে পালা হইতাছি।
টোটাল কতগুলো? বিশ পঁচিশটা ফার্মে?
মনে করেন যে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের মতন হবে।
এই বিশ পঁচিশটা ফার্মে।
জি।
আচ্ছা, এইখানে আমাদের পিছনে যে হাঁস রয়েছে এখানে কতগুলো হাঁস রয়েছে?
এখানে হলো আপনার এক হাজার হাঁস।
এক হাজার।
জি, এক হাজার হাঁস।
এগুলো কি জাতের হাঁস?
খাকি ক্যাম্বেলে হাঁস।
আচ্ছা, এগুলো কি আপনি নিজে পালন করতেছেন না এগুলো আপনার যে কন্ট্রাক্ট ফার্মিং থাকে আপনাদের
আমি এটা পালন করাইতেছি, মানে লোক দিয়ে পালা হইতাছি।
খামার লোক দিয়ে করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, লোক দিয়ে করাইতেছি।
আচ্ছা, এই যে আপনারা লোক দিয়ে আসলে হাঁস লালন পালন করে, এটার আসলে সিস্টেমটা কি?
ওটা আপনার কোনো কোনো জায়গায় আছে খোলা জায়গায়, আমাদের এলাকার খোলা জায়গায় পালা যায়, আর কোনো কোনো জায়গায় আছে আবদ্ধভাবে পালে।
আচ্ছা, হুম হুম
আবদ্ধভাবে পুকুরের মধ্যে পালতে হয়, পুকুরের মধ্যে পানি দিতে হয় সবসময়, যাতে টানে রাত্রে থাকবে আর দিনের বেলা পুকুরে পানি পুকুরে এগুলো থাকবে আর কি, এইভাবে পালতে হয়।
আচ্ছা আচ্ছা, যাদেরকে আপনারা এই যে কন্ট্রাক্ট করে হাঁসগুলো দেন তাদেরকে লাভ লসটা আপনারা কিভাবে দেন সেটা একটু জানতে চাই।
ওরা তো আপনার যদি বলে, ওনারা যদি বলে ভাই আমাদের ছয় মাসের হাঁস দেন, তা আপনি যে পাঁচ পার্সেন্টেজ যে ডিমের পার্সেন্টেজ আমরা বলে দিব, এই ডিমের পার্সেন্টের মধ্যে ওরা খাওয়া দাওয়া করাইবো আমাদের মতন, ওরা আবার দেখবেন যে এক সপ্তাহের ভিতরে আবার ডিম আবার পুরা ডেভেলপ উঠে যাবে।
হুম হুম আচ্ছা, এইভাবে যারা আপনাদের সাথে কন্ট্যাক্টে বলে তাদের কি লস হয় না তাদের সবসময় লাভই থাকে? তারা সবসময় তারা লাভই থাকে?
না না, লাভ আছে, হ্যাঁ লাভ আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের তো লাভ হয় নাকি?
আমাদের লাভ আছে, কিন্তু দুর্যোগ যদি দুর্যোগ যদি আসে তো বলা যায় না।
আচ্ছা,
দুর্যোগ ছাড়া এটা আমাদের সবসময় এটা মানে প্রোভাইড আছে।
আচ্ছা, তো কারিম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাওয়ার মধ্যে ছেড়ে পালন করতেছেন, এটা তো আপনার খাবার খরচটা অনেক কম কমে যাচ্ছে।
হ্যাঁ, অনেক কম, অনেক কম।
আচ্ছা, কিরকম কম লাগে আবদ্ধ অবস্থার তুলনায়?
মনে করেন দৈনিক আবদ্ধ অবস্থা যদি লাগে পাঁচ মন ধান, আমার এই চূড়াভাবে মাঠ খাইব লোক আপনার এই তিন মন ধান, তিন মন।
হুম হুম তিন মণ। আচ্ছা, তাহলে মোটামুটি বলা যায় ফিফটি পার্সেন্ট খরচই কম লাগতেছে।
হ্যাঁ, কম কম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, যে হাঁসগুলো দেখতেছি এগুলোর বয়স কতদিন?
ওটা একলে আপনার ছয় মাস বয়স হাঁস।
ছয় মাস।
জি, ছয় মাস রানিং ডিম শুরু হয়েছে কেবল।
আচ্ছা, রানিং ডিম শুরু হয়েছে।
হুম,
এই হাঁসগুলো কত মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
ওটা আপনার সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে।
আচ্ছা, তাহলে একবারই মাত্র ডিম আসছে।
হ্যাঁ জি, মাত্র শুরু হয়েছে ডিম।
আচ্ছা আচ্ছা, কিরকম ডিম পাচ্ছেন এখন?
এখন আপনার ফিফটি পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট ডিম হলে পার্সেন্টেজ আগাইছে আর কি।
ফিফটি থেকে ষাট পার্সেন্ট।
হ্যাঁ, ষাট পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ যে ডিমটা, এটা আরো কতদিন সময় লাগবে
ওটা মনে হয় আর পনেরো থেকে বিশ দিনের ভিতরে আবার পূর্ণপূর্ণভাবে উঠে যাবে ডিম।
একদম ফুললি?
হ্যাঁ, পূর্ণ।
সর্বোচ্চ কেমন পান যে এক হাজারের মধ্যে আপনারা শরৎ কেমন ডিম পেয়ে থাকেন?
আমরা এক হাজারের মধ্যে সাড়ে আটশো থেকে নয়শো মতো ডিম পাই।
কি বলেন, এত ডিম?
হুম,
এর মধ্যে হাসা থাকে না?
আমাদের যদি কেউ এটার প্রোডাকশান করায়, এই খামারে যদি ডিম বাচ্চা বার করে ওই ডিম দেয়, তাহলে হাসা দরকার। আর যদি খামারে যদি না পড়া লোকালিভাবে ডিম বিক্রি করে, তাহলে হাসা প্রয়োজন না।
তাহলে কি এক হাজারের মধ্যে এক হাজারই আপনারা যে?
না, এক হাজারের মধ্যে মনে হয় এক হাজার দিবে না, এক হাজারের মধ্যে মনে হয় নব্বই থেকে এই পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এরকমভাবে ডিম থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখন এই হাঁসগুলো রানিং ডিম দিতেছে, এই অবস্থা আপনি কি কি যত্ন নিচ্ছেন এই হাঁসগুলো?
ওই হাঁসের আমি এখন আপাতত ধান খাওয়াইতেছি, গম খাওয়াইতেছি আর শামুক খাওয়াইতেছি। আমার আমাদের এগুলো পর্যাপ্ত পরিমাণ শামুক আছে।
আচ্ছা আচ্ছা, শামুক।
জি, শামুক।
হাঁসের তো মানে মেইন খাদ্যই শামুক
হ্যাঁ, মেইন খাদ্য হলো শামুক আর পানি, এটা থাকবে।
এবং প্রিয় খাদ্য বলা যায়।
হ্যাঁ, প্রিয় খাদ্য হাঁসের।
আচ্ছা, তো কারিম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে পিছনে ধান রোপণ করা হচ্ছে, তাহলে তো এখন হাঁসগুলো আপনার এভাবে কি বলে বিলের মধ্যে ছেড়ে পালন করতে অসুবিধা হওয়ার কথা।
এখন তো মনে করেন আমাদের যে জমি ধান রোপণ কথা থেকে এখন আমরা আবদ্ধভাবে একটু খরচটা বেশি লাগতেছে। এই শামুকটা আমার এই মারতে আমরা মারিয়া নৌকা দিয়ে মারিয়া নিয়ে পরে আমরা ওই আনে ফালাই, ফাললে পরে
আচ্ছা, তাহলে হাঁসগুলো সবসময় এখানেই থাকে, যে নেট দিয়ে রাখছেন আপাতত?
আপাতত এখানে থাকে আর কি। পানি কমলে আবার মাঠে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এক হাজার হাঁস পালন করতেছেন, এই এক হাজার হাঁস প্যারেন্টস করতে কিরকম পুঁজির আসলে দরকার হয়?
এক হাজার হাঁস তো আপনার অনেক টাকা হয়। এক হাজার হাঁস বর্তমানে সময় হলো প্রায় ছয় লক্ষ টাকা।
ছয় লাখ টাকা লাগে।
হ্যাঁ, ছয় লক্ষ টাকা।
কেউ যদি আবদ্ধভাবে মানে এরকম মুক্তচারণ ভাবে করে তাও ছয় লাখ, আবদ্ধ করলে তো তাহলে আরো বেশি লাগবে।
হ্যাঁ, ছয় লাখ আপাততভাবে না, ছয় লক্ষ টাকা মানে মনে হয় যে হাঁসের একটা চালান হইলো আর কি। এখন এখন চালান
আচ্ছা আচ্ছা, ঘর টর ছাড়াই আপনার এরকম প্যারেন্টস করতে যে ডিম পাড়া অবস্থায় নিয়ে আসতে তার ছয় লাখ টাকা দরকার।
ছয় লক্ষ টাকার মতো। হ্যাঁ, এক হাজারের মতো।
আচ্ছা, এই যে কেউ যদি এরকম এক হাজার হাঁস পালন করে, তার যদি ছয় লাখ টাকা খরচ হয়, সে খরচ টরচ বাদ দিয়ে কেমন প্রফিট করতে পারবে বলে মনে হয় যদি?
মনে করুন যদি দৈনিক যদি মনে করুন নয়শো হাঁসের ডিম দেয়, এবার ইসে গড় আমি ধরতেছি, হয়তো বিশ টাকা কম হইতে পারে, বেশি হইতে পারে। এবার ইসে মনে করুন নয়শো ডিম দিল, তো একটা ডিমে বর্তমানে একটা ডিমের দাম হলো ষোলো থেকে আঠারো টাকা। তো মনে হয় খরচ হলো ধরেন আপনার এই ইয়ে নয় থেকে আট টাকার মতো খরচ আসবে।
আচ্ছা,
হুম, আবার দেখলাম।
এটা যখন ডিম দিবে তখন লাভ।
হ্যাঁ, তখন ডিম দিয়ে আপনার প্রায় দুই থেকে আড়াই বছর ডিম দিবে।
ডিমটা দেয় কতদিন হাঁসগুলো?
দুই আড়াই বছর তার এরকম ফুললি ডিম পাওয়া যাবে না?
টানা টানা, হ্যাঁ, পল্লী ফুল পল্লী ডিম পাবে।
ফুললি কি বলেন?
হ্যাঁ, দুই বছর পরে গিয়ে দুই হ্যাঁ দুই বছর পরে গিয়ে ওই হাঁসটা আপনার বিক্রি করা দিলেই ভালো, কারণ পরে গিয়ে হাঁসটা বয়স হয়ে যায়, তখন রিজেক্ট হয়ে যায়, তখন ডিমের পার্সেন্টেজ কমে আসে, তখন লস আসে।
এক টানা দুই আড়াই বছর ডিম দেয় এরকম ভালো? আচ্ছা, তাহলে তো এই হাঁসে অনেক লাভ হওয়ার কথা।
হ্যাঁ, লাভ আছে ইনশাল্লাহ অনেক।
আচ্ছা, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় গেলে যেটা দেখতে পাই কারিম ভাই, যে অনেকেই বলে যে ভাই হাঁসে অনেক লস, হ্যাঁ হাঁস খায় বেশি, সে অনুযায়ী তারা লাভবান হতে পারে না। এর কারণটা কি বলে আপনি মনে করেন?
ওর কারণটা হলো আপনার ওরা বোধ হয় সবসময় বোধ হয় শামুক পায় না, শামুক যত পায় না তাহলে খরচটা পার্সেন্টেজ একটু বেশি আসে যায়,
আচ্ছা আচ্ছা, সেখানে না হয় আপনাদের এখানে আপনি বললেন যে ষোলো টাকা বিক্রি করা যায়, আট টাকার জায়গা নয় বারো টাকা হবে, তাও তো তার চার টাকা করে লাভ হওয়ার কথা কিছুটা। কিন্তু তাদের লস হওয়ার কারণটা কি আপনি একটু যদি নতুনদের জন্য তাদের আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু বলতেন।
লসটা হয়ে গিয়া যদি কোনো ভাইরাস ঢুকে যায় পানির কারণে, পানি যদি দূষিত হয়ে যায়, এই জায়গা তো আমরা এলে তো পানি দূষিত থাকে না, তবে অত মাস আমাদের পানি একটু কাছে থাকলে আমাদের পুকুরে পানি আবার পাল্টাই দিই, প্রতি তিন দিন পর পরই আমাদের পুকুরে পানি পাল্টাই।
আচ্ছা আচ্ছা
তো নিত্য নতুন পানি মুক্ত পানি দিলে তো ওনার হাঁসের ভাইরাস আসে না।
আচ্ছা, তাহলে হাঁসের হচ্ছে বিভিন্ন যে ভাইরাস এবং যে আরো কিছু রোগ আছে যেমন ডাক প্লেগ, ডাক কলেরা, এই সমস্ত রোগ হইলে মূলত বড় ধরনের ক্ষতি হয়ে থাকে।
হ্যাঁ, ক্ষতি হয়ে যায়। এগুলার আপনার সরায় রাখতে হইলে ঘর পরিষ্কার রাখতে হবে, ঘরে আপনার এই এই বেসিলিং পাউডার মারতে হবে, পটাশ দিতে হবে, ঘরে চুন দিতে হবে, নিয়মিতভাবে চুন দিতে হবে, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে চুন মারতে হবে ঘরে। তিন দিন পর পরই আপনার ঘরে পটাশ দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার এই হাঁসগুলোকে কি কি রোগের জন্য ভ্যাকসিন করে থাকেন?
ওটা আপনি প্রথম আপনার এক মাসের দিনও একটা ভ্যাকসিন করছিল ডাপলেক, আবার পনেরো এই পঁয়তাল্লিশ দিনের দিনও আরেকটা করছি ডাপলেক, আবার ষাট দিনের দিনও আরেকটা করছি হাউল কলেরা, এরপরে এই পঁয়ষট্টি পঁয়ষট্টি দিনের দিনও আবার কিরমির ওষুধ খাওয়াই রাখছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা না খাওয়াইলে হাঁস আবার সময় আছে সমস্যা দেওয়া যায়।
তাহলে এই হচ্ছে আপনাদের ভ্যাকসিন।
জি জি ভ্যাকসিন।
কারণ এছাড়া আর কি ধরনের সমস্যা রয়েছে হাঁস পালনের ক্ষেত্রে, বড় ধরনের সমস্যা?
এছাড়া যদি আপনার কোনো আবদ্ধভাবে, আমাদের এলাকা তো খোলা জায়গা, আবদ্ধভাবে যদি কেউ পালতে চায়, এমন আছে দেশ বিদেশি প্রবাসীরা আছে বা দেশের লোকেরা আছে, এমন আছে পুরুষ বা দেশে নাই, মহিলারা আছে তো বাড়িতে, এমনও আছে এই ওরা বাড়িতে আবদ্ধভাবে লালন পালন করতে চাইব, তেমন পুকুরে আবার ঘর করলো, পুকুরে আর ঘরে আপনার একটা কালেকশন দিয়ে দিল, প্রাণী প্রয়োজন হলো সে গোসল হলো, পানি খাইলো, আবার সে টানা উঠিয়া শৈল কুটলো, সে আবার এই কাছে তাহলে আমাদের আদার দিল, খাবার দিল, তো নিয়মিতভাবে খাবার খাবার খাইব, ইচ্ছাকৃত গোসল পারবে, নিয়মিতভাবে সে ডিম দিয়ে দেবে।
ওকে, তো কারিম ভাই, আপনি তো অনলাইনে হাঁসের ব্যবসা করে থাকেন, নিয়মিত ছোট বাচ্চা, বড় বাচ্চা এবং রানিং এই হাঁসগুলো বিক্রি করে থাকেন।
জি,
এগুলো বর্তমানে কিরকম বাজার দর রয়েছে, কোন হাঁসগুলো কেমন দরে বিক্রি করতেছেন?
এটা তো ভাই এক এক সময় এক একটা, যেমন দুর্যোগ, এই যে এখন একটা সময় হলো যেমন দুর্যোগ, মানে চট্টগ্রাম, ফেনী, এই আপনার এই ব্রাহ্মণবাড়িয়া, এইসব জায়গা বন্যা হয়ে গেছে, এই বিভিন্ন জায়গায় বন্যা চাপের কারণে হাঁসের রেট একটু কমে গেছে। আর আমরা এখন বিভিন্ন জায়গায় হাঁস বিক্রি করতেছি, যেসব জায়গায় যেমন খুলনা, যেমন বরিশাল, এরা এখন এই নিচু জায়গা পানি মানে নিচে শুষাইতেছে, আর এই জায়গা থেকে পানি আসতেছে, এরা বিপদে আছে। বিপদগ্রস্ত থাকলে আমাদের কাছে ফোন দেয় যাবে আমার হাঁসটা একটু বিক্রি করে দিন, আমরা উচিত মূল্য দেয় ওদের কাছে, ন্যায্য মূল্য দেয়, নগদ নগদ টাকা দিয়ে বিক্রি করে দিই।
আচ্ছা, তাহলে এখন হাঁসের দাম একটু কম আছে বন্যার কারণে।
এ আপাতত একটু কম আছে এখন।
কিরকম দাম কমেছে হাঁস প্রতি?
মনে হয় যেন এই যে এই যে হাঁসটা বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা মতো, এই পাঁচশো টাকা মতো পিস আছে।
যেই মানে রানিং ডিমপাড়া হাঁস।
হ্যাঁ, রানিং ডিমটা হাঁস।
আচ্ছা, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
জি জি।
আর আগে কেমন দাম ছিল?
আগে দাম ছিল আপনার ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, পাঁচশো সত্তর টাকা এরকম দাম আছে।
আচ্ছা, তাহলে বলতে পারি যে হাঁস প্রতি মানে মোটামুটি বেশ বিশ পঞ্চাশ টাকা বা সত্তর ষাট সত্তর টাকার মতো দাম কমেছে।
জি জি, কমে গেছে।
আচ্ছা আচ্ছা, আর হাঁসের বাচ্চার দাম কিরকম কমেছে?
হাঁসের বাচ্চার দাম কমে গেছে প্রায় প্রতি, যেমন এই জিরো বাচ্চার দাম প্রায় প্রতি পর পিসে প্রায় তিন টাকার মতো, সাড়ে তিন টাকার মতন কমে গেছে এই দুর্যোগের অবস্থার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে জিরো বাচ্চার দাম কেমন রয়েছে?
এখন বর্তমানে জিরো বাচ্চার দাম আছে আপনার ছয়ত্রিশ টাকা পিস আছে, পঁয়ত্রিশ টাকা পিস, খাকি ক্যাম্বেল যেটা পঁয়ত্রিশ টাকা।
খাকি ক্যাম্বেল যেটা। আচ্ছা আচ্ছা, আহ, এই যে হাঁসের বাচ্চার ক্ষেত্রে অনেকে প্রতারিত হয়, হ্যাঁ, A grade, B grade, C grade এরকম থাকে। এক
না, যারা যারা আপনি এক গ্রেড হাঁস নিবে, যারা খামারে ডিম পাড়াইবে, ডিমের জন্য নেবে, ওরা শুধু মহিলা বাচ্চা নেবে, এরা শুধু মহিলা বাচ্চা নেবে।
আচ্ছা আচ্ছা
যারা এই বাচ্চা পোড়ায়, এই ডিম পোড়াইতে চাইবো, ওরা আমাদের কাছ থেকে আবার চোদ্দো পার্সেন্ট তেরো পার্সেন্ট হাঁসা নিতে চায়।
আচ্ছা
আমরা যেন ওগুলা প্রোটেকশান দিয়ে বা ডিম পাড়াইবে, ডিম পোড়াইবে। আর যারা ডিম পোড়াইতো না, ওরা আপনাদের কাছ থেকে হাঁসা নেবে না, শুধু হাসি নেবে, শুধু মহিলা হাসি নেবে, মহিলা বাচ্চা নেবে, জিরো বাচ্চা,
হ্যাঁ, আহ, এগুলো আপনারা কি একদম বাছাই করে দেন?
যেগুলো আমরা বাছাই করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কারিম ভাই, অনেকেই তো হাঁস সংগ্রহ করতে চায়, আর হাঁস সংগ্রহ করতে গেলে সবার প্রথমে আপনাদের নেত্রকোনার নামটা চলে আসে, যেহেতু আপনাদের এলাকায় প্রচুর পরিমাণে খামারি রয়েছে।
জি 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 জি।
আচ্ছা, তো কেউ যদি আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা এবং এই বড় হাঁস সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
ওরা আমাদের একটা অনলাইনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে ওরা যদি কেউ আসতে চায় আসলো, আর যদি কেউ না আসতে চায় তা আমাদেরকে অর্ডার করলো, অর্ডার করলে টাকা টোকা পাঠাইলো, আমি তাদের গন্তব্যস্থানে আমি আমার আমার নিজ খরচে, যদি নিজ খরচে কথা থাকে আমি নিজ খরচে পাঠাই। আর ওরা যদি বলে না গাড়ি ভাড়া আমরা দিব, আমি ভাই পাঠাই দিবেন, তাহলে আমি ওরা গন্তব্যস্থানে আমি পাঠাই দিই।
ঠিক আছে। আচ্ছা কারিম ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।